بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا. وقال في آية أخرى: ما كان للمشركين أن يعمروا مساجد الله شاهدين على أنفسهم بالكفر أولئك حبطت أعمالهم وفي النار هم فيها خالدون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا تشد الرحال إلا إلى ثلاث مساجد: مسجد الحرام ومسجد الأقصى ومسجدي هذا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد ما له من مشبه، فاز أمته به، من يموت في حبه نال كل المطلب. الصلاة على النبي، السلام على الرسول، الشفيع الأبطحي ومحمد. أنا وقت طامع في قربه، ربي عجل لي به علي يصفو مشربي. الصلاة على النبي والسلام على الرسول، الشفيع الأبطحي ومحمد. فضل أحمد ما خفى شرقها والمغربا، يا رسول الله يا خير كل الأنبياء. الصلاة على النبي والسلام على الرسول، الشفيع الأبطحي ومحمد عربي. أما بعد، বদন্তিপুর বাজার মসজিদ সংলগ্ন মাঠে আয়োজিত আজিমুশশান ওয়াজ মাহফিল, এই মাহফিলের মহামান্য সভাপতি হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, দিগর উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ানে আজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। এত প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা বাজারো যে শেড ঘর কওয়া হয়, কমিউনিটি হল, এই ধরনের ঘরর মধ্যে মাহফিল এত সুন্দর করি সাজাইছইন। আর আমরা কোরআন হাদিসের আলোচনার জন্য আমরা যারা সমবেত হইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সবে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমরারে অনেক অসুবিধার থাকি বিরত রাখিয়া নেক এক কোরআন হাদিসের আলোচনার মাহফিলের মধ্যে আল্লাহ আমরা সবরে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করছইন। আল্লাহর দরবারে সবে শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিনে কেরাম, নিশ্চয় আপনারা নিচে তেরফাল, এর নিচে আর কিচ্ছু নাই, বলে না? কিছু ঠান্ডা লাগতেও পারে। কোনো কোনো জায়গা বর্তমান সময় খুব বেশি ঠান্ডা, গতিকে খেরর ব্যবস্থা করা হয়। খের কেনে কওয়া কইছি জানুন? খের না অইলে মাহফিলো কিছু কোনো সময় মানষর শ্রোতার আর কোনো সময় কষ্ট অই যায় গিয়া। তাই আপনারা যে জায়গাত আছইন, যদিও ইনো খেরর ব্যবস্থা অইছে না, তেরফাল আছে, ঘর আছে, কোনো কোনো জায়গাত উপরেও তেরফাল, নিচেও তেরফাল, কষ্ট অই যায় গিয়া। অবশ্য ই জায়গাত অন্যান্য বাইরা বাতাস অইয়া ঢুকের না, এক রকমের নিরাপত্তা আছে। বাদ মাগরিব থাকি আলোচনা শেষ নাই, এর আগে দিন থাকি নিশ্চয় আলোচনা হয়, বলে না? আর বাদ মাগরিব থাকি ধারাবাহিক আলোচনা চলে, বাদ জোহর থাকি চলে। পরবর্তী আজকের এই মাহফিলের প্রধান অতিথি আপনারার খেদমতো তশরিফ আনবা। আমি আপনারার খেদমতো আইতে 15-20 মিনিট আমার ধারণা কিছু লেট অইছে। তার কারণ অইলো যে আজকে বদরপুর পাঁচগ্রাম খুব বেশি জাম, জাম যেটা এটা সীমা নাই, ঘুরি আইছে। আমার ধারণা মৌলানা সাহেব জানা আছে, পাঁচগ্রামর জাম এগু তো প্রায় মানুষর জানা আছে না? জানা আছে। এর লাগি ই পরিমাণ জাম, মকইবাঙ্গাত আওয়ার পরেও সিগন্যাল ফুটি গেছে যে জামো অতখান পর্যন্ত প্রায় ধরা। পরে বাঙ্গা থাকি একটা রাস্তা আছে না মকইবাঙ্গা, অগু বাইয়া সরসপুর অইয়া বাড়ি অইতা। বহুত বাইতরা সরসপুর অইয়া থানা আদর কুনা কিতা কিতি সারা বাগারগুল, চন্দ্রপুর, মদন মোহন সব ক্রস করিয়া আইয়া আপনারার খেদমতো হাজির। ও বুঝো টাইম ধরার লাগে। তার কারণে এমাদুদ্দিন সাহেব আইবা, তানরে কইছি বুলে জামর অবস্থা খারাপ, বুঝিয়ে শুনিয়ে আইন জানি। তাইনও কইছইন রাইত বেশি অই গেলে অবশ্য জাম ছুটতে পারে। কোনোদিন এত বড় বড় জাম লাগে, আমরা আলিম অকলর বড় কষ্ট হয় ওই জামর কারণে প্রোগ্রাম ধরতে গিয়া। যাই হোক, যদিও একটু আউটলাইনে রাস্তা বায় ঘুরিয়া আইছি, জাম পাইছি না, মোটামুটি একটু ঘুরা, রাস্তা একটু খারাপ। আল্লায় আনিয়া পৌঁছাইছইন আপনারার খেদমতো। আমার এক বিষয় দেওয়া অইছে, একটা ইঙ্গিত দেওয়া অইছে, ইনশাআল্লাহ আমি আলোচনা করমু। তো মসজিদ নিয়া আলোচনা, মসজিদ নিয়া আলোচনা, আরো অন্যান্য আলোচনা করমু, আল্লায় তৌফিক দিতা। আর আপনারাও মাহফিল নীরবতা পালন করি বউক্কা, আল্লায় দয়া করতা, মায়া করতা। আমরা তো আলোচনা শুনি, শোনার তো অভাব নাই। আল্লায় আমরার অজানা জিনিসে জানাবার লগে লগে আমরা আমলে পরিণত অইতাম, অখান আমরা চেষ্টা করতাম। যে কোনো ওয়াজ মাহফিলো যাওয়ার পরে দুই চাইরটা মাত নিজে জীবনে আমল করার আমরা চেষ্টা করতাম, ওটাও আল্লায় তৌফিক দিত। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আলিম অকলে কইন নানি মাহফিলো চাপিয়া বইবা, ওলা কইন নানি কোনো কোনো জায়গাত। হর মাহফিলো কইন, মাহফিলো ফাঁকো ফাঁক রাখবা না মধ্যখানো। কোনো সময় আমরা দেখা যায় ওটাও আমল করতাম পারি না।
আপনারা ই মহফিলো সুন্দর অইয়া আছইন, আমার কওয়ার অর্থ অইলো যেন আমরা অখানো প্রায় আমরা আমল করি না, তবে আমল করতাম, চেষ্টা করতাম। আল্লায় আমরারে ই দুনিয়ার জমিনো সব থাকি বিবেকবান বানাইয়া দিছইন। সৃষ্টি জগতর মধ্যে সর্বসেরা জাত ইনসান জাত। ইনসান জাতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সব থাকি সুন্দরভাবে আল্লায় সৃষ্টি করছইন, সব থাকি বিবেক জ্ঞান আল্লায় দান করছইন। মানব জাতিরে আল্লায় দুনিয়ার জমিনো যেলা সুন্দর করি সৃষ্টি করছইন, অন্য কুনু জাতিরে অতটুকু সৌন্দর্য আল্লায় দিছে না। মানুষর জীবনে খালি সুন্দর। একটা সন্তান জন্মগ্রহণ করার পরে ছোট শিশুকালে একটা সুন্দর দেখতে, সারা আদর করইন, কুলো লইন, বাচ্চারে কি করইন, চুমা দেইন, দেইন নি না না? থুড়া বড় হওয়ার পরে বাচ্চা যখন হাসা আরম্ভ করে, আরো সুন্দর, বাচ্চার হাসি দেখতে কত ভালা লাগে না? আরো কিছু বড় হওয়ার পরে যখন দৌড়ানি আরম্ভ করে বাচ্চাটা, তখন আরো দেখা যায় সুন্দর, বাচ্চা দৌড়ানি আরম্ভ করছে। কিছু বড় হওয়ার পরে যখন মাত কথা পুরা তার পরিষ্কার অইগেল, তখন কাপড় লাগানির পরে হাঁটে, বাবার লগে মার লগে ঘরো হাঁটে, আরো সুন্দর। স্কুল লাইব, ইউনিফর্ম লাগাইল, স্কুলো গেল, মসজিদো গেল, মাদ্রাসায় গেল, আরো সুন্দর। সুন্দর নি না না? জোয়ান অইগেল গিয়া, জোয়ান হওয়ার পরে দেখা যায় জোয়ানর আরো সুন্দর। জোয়ানরে তো সবে ভালা পাইন না, জোয়ানরে তো সবে ভালা পাইন না, জোয়ানরে। এর লাগি জোয়ান হওয়ার পরে আরো সুন্দর, খালি সৌন্দর্য। যখন জোয়ানকির সময় শেষ, কিছু বয়স্কর সময় আই গেল, তখন মুখো দাড়ি রাখলা, মুরব্বির স্তরো গেলা গিয়া দাড়ি রাখার পরে মানুষর আরো সুন্দর আই গেল। আরো যখন দাড়ি পাকি গেল, আরো মুরব্বি স্তরো গেলা, আরো সুন্দর। এই মুরব্বিয়ানরে মানষে সম্মান করেন, দাড়ি পাকনা মুরব্বি মানুষ। ও খালি সুন্দরে সুন্দরে এইভাবে মানুষর জিন্দেগিটা যায়। অসুন্দর আমার জানা মতো নাই। সুন্দর না নি কইন চাই? সুন্দর। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষরে সুন্দর করি সৃষ্টি করছইন, কিন্তু মানুষ তার জীবনে, সে যদি তার জীবনটা সুন্দর করতে চায়, তাহলে মানুষে আল্লাহর রসুলর জীবন আদর্শ প্রতি খেয়াল করউক, মানুষে কিছু বই পুস্তক পড়উক। আমরার লাগি কর্তব্য ইটা জরুর, আমরা কিছু বইগুলা পড়িতাম। বর্তমানে আমরারে মোবাইলে খাই দিছে, বর্তমান সময়ে আমরারে মোবাইলে খাইছে, মোবাইলে আমরারে পড়া থাকি কিছু বিরত রাখি দিছে। আগে আগে মানষে কিছু পেপার পত্রিকাটা পড়িতা, বিভিন্ন ম্যাগাজিন মানষে পড়িতা, আরো অনেক জিনিস বড় বড় পণ্ডিত অকলে বই লেখছইন, ওটা পড়িতা, সাহাবায়ে কেরাম অকলর জীবনী পড়িতা, আউলিয়া কেরাম অকলর জীবনী কিছু পড়িতা। এখনকার সময়ে খুব কম পড়ে, আমার ধারণা মানষে পড়ার থাকি বিরত একমাত্র মোবাইল, মোবাইলর কারণে। মোবাইলে নেগি সময়, পড়াত আমরা সময় দিতাম পারি না। ওলা না এখন যায়, ওলা হাল চলের আমরার বর্তমান সময়ে। এর লাগি আমার অনুরোধ রইল, যুবক ভাইয়াইন ওয়াজও যায়, বিভিন্ন বাজারও যায়, গেলে সাহাবায়ে কেরাম অকলর জীবনী কিনিয়া আনউক্কা। পড়া জানইন, এখন বুঝেন পড়া জানইন না, ইলা কুনু মানুষ নাই। আর না অইলে তো পাঠশালা পাস আছে, পাঠশালা পাস আছইন, আর না অইলে এক থাকি নিচে পড়া নাই বর্তমানকুর সময়ের লাগি। আর না অইলে এক থাকি থোড়া বেশি পড়লে 7, 8 পর্যন্ত পড়া আছে। বাংলা পড়া প্রত্যেকে আমরা জানি না? না জানি, প্রত্যেকে আমরা জানি। যার জন্য আমরা পড়া জানি, কিছু বালা বালা জীবনী অকল আনিয়া পড়উক্কা, দেখবা জীবন পরিবর্তনে আইব। ওলি আল্লাহ অকলর জীবনী পড়উক্কা, ওলি আল্লাহ অকলে কিলা আল্লাহর ইবাদত বন্দেগি করছইন, তাদের কেরামত সম্পর্কে ইটা আমরা জানা দরকার। এরপরে বিভিন্ন ম্যাগাজিন পড়উক্কা, ইটাতে একটা ফায়দা অইব, অনেক জিনিস, অজানা জিনিস জানতে পারবা। বহুত ভালা ভালা জিনিস বই বস্তু বাজারো, মার্কেটো, লাইব্রেরিত আছে, কুতুবখানাত আছে, কিনিয়া আনিয়া আমরা পড়িতাম। পড়ার থাকি আমরা পিছে পড়ি গেছি, গতিকে লাস্টে অলা অইছে আমার বর্তমান সময়ে কোরআনও পড়া কমি গেছে। কোরআন যে আল্লাহর কালাম কিতাব, ও কিতাবটাও আমরার লাগি বর্তমানে পড়া কমি গেছে গিয়া। আধারও না আমরা কোরআন শরীফ আমরা পড়ি কম। বাড়িয়ে ঘরে মা বোন যারা আছইন, আর না অইলে সারা বছর যদি তিলাওয়াত করতা পারইন না, কিন্তু বছরে একদিন রমজান মাস, গোটা ই মাসর ভিতরে মা বোন অকলে কোরআন শরীফ খতম করইন, করইন নি না, না করইন চাই? মা বোন অকলে কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করইন, বাকি 11 মাস যদি পারইন না, ই মাসও কিন্তু কোরআন শরীফ খতম করইন। এক খতম কররা, দুই খতম কররা, তিন খতম কররা, মা বোন অকলে কোরআন শরীফ পড়ইন। মহিলা অকলর লাগি ওয়াজ, মানে নমাজর ওয়াজ নসিহত বেশ করা লাগে না। আমার ধারণা কিতা, শত 90 জন মহিলা নমাজ পড়ইন। কইবা কেনে? মহিলা অকলে নফল নমাজও পড়ইন, নফল রোজাও রাখইন, মহিলা অকলে নমাজ বেশিরভাগ পড়ইন। তা শত 10 জন বারইবা নমাজর মধ্যে ত্রুটি আছে, 90 জন মহিলা নমাজ পড়ইন, কিন্তু নমাজর লাগি বেশি আমরা কমি, পুরুষ যার, আমরা নমাজর দিকে বহুত পিছনে আবো। বাজারো দেখইন জানি মাগরিবর আজান অওয়ার লগে লগে আমরা নমাজো কয়জন যাই? 50% যাই না। শত 50 জন রই বাজারো, আর 50 জন মসজিদো গিয়া আমরা অংশগ্রহণ করি, মাগরিবর নমাজ পড়ি। এশার আজান, ও অনো আজকে মনে করিলাম তো এশার নমাজ অই গেছে গিয়া। মনে হয় ই মাহফিলো থাকতাম পারি, আমরা কয়েকজনে পড়ছি না নামাজ।
ইলা বারোই মনে হয় যায়। আজান যখন কইলা, এখন এশার আজান, নমাজ অইবো, এক গুরু বারোই আমরা বড়া চানা খাওয়া। এক গুরু যাই না নিওলা। আর বড়া চানা খাওয়া যায়, গিয়ে ওদিকে চলো চানা, ইটা কি হালতে ঠান্ডার কাপড় খুলমু কিলা, জুতা মোজা লাগাইয়া আইছে। হায় রে হায়। কারণ আজকে ওয়াজও যদি আসি, আমরা এশার নামাজ পড়ি না, আমরা বড় কমবখতি কাম করছি, বড় বাদ কাম করছি। এর লাখান আর মানে আর কিতা কইতাম, আমি কওয়া ভাষার মতো নাই। এর লাখান কমবখতি কাম আর আমি করছি না জমিনো। ওয়াজও আসার পরে কমসে কম নামাজ খানাই পড়িতাম। আমরা যেমনে মহফিল আইন তো আজান কইল এশার আজান, তো এক গুরু নমাজ আর এক গুরু বাজারো আর এক গুরু পথো, বুঝেছেন, এক গুরু বাড়ি, ওগুলা গুরু গুরু পাট পাট হয়ে যায় গিয়া। দুখ লাগে। ওয়াজও আসার পরে কমসে কম নমাজ পড়িতাম। ইটা ঠান্ডা যেটা, এই যে ঠান্ডা যেটা, বুঝাইছেন, ঠান্ডা বর্তমানেও আমার পাওত লাগে, বর্তমানেও ঠান্ডা পাওত লাগে, কিন্তু ঠান্ডারে জাড়া মারি আমরা যুবক ভাইয়াইন্তে ঠান্ডারে সরাইতা, জাড়া মারি বলে ঠান্ডা কিওর ঠান্ডা রে, কত ঠান্ডার মধ্যে ব্যাডমিন্টন খেলাইতরা নানি কই যায়, ঠান্ডার মধ্যে খেলন নানি ব্যাডমিন্টন, রাইত কত ধরনের খেল, এর লাগি দয়া করিয়া ঠান্ডাটারে সরাইয়া, অলস্যতা সরাইয়া, জীবনে নফসর লাগি লড়াই করিয়া, জিহাদ করিয়া ভাই, জীবনে নমাজ আমল করউক্কা। নমাজ না পড়িলে জীবনে আগুয়াইতা পারতা নায়। আল্লাহর ইবাদতর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম ইবাদত অইয়া থাকছে গিয়া নমাজ। তখন নমাজ আমরা কানো পড়িতাম? নমাজ পড়া সব থাকি বেহতর আওলা কোন জায়গা? বলে মসজিদ। মসজিদ সজদা দেওয়ার স্থান, যে মসজিদে গিয়া আমরা শুধু খালি নমাজ পড়ি, আল্লাহর আরো জিকির আজকারগুলা করি। ও আপনারার এখানে বাজার মসজিদ আছে, কিন্তু বাজার মসজিদ আপনারার নিশ্চয় খেয়াল আছে, একদিন না একদিন বাজার মসজিদ যেখান সুন্দর করি বানাইবার একটা চিন্তা ধারণা নিতরাইন না, না কোন যায়? এটা কইতো না নি বাজার মসজিদ? ওই তো মসজিদ যত সুন্দর হয়, তত বেশি মসজিদো নমাজ পড়তে মজা লাগে, দিলো একটা তসল্লি আর শান্তি আয়। যার জন্য মুহতারাম হাজিরিনে কেরাম, আমরা দুনিয়াত সারা মসজিদ, আসমানো কোনো মসজিদ উসজিদ আছে নি? জানা আছে না হয়তো? নাই নি কেউর জানা? আছে, আসমানো তো মসজিদ আছে। ই মসজিদ কেউ দেখলা নি কোনোদিন? না, ই মসজিদ আমরা কেউ দেখছি না। যাইতাম, ইলা কোনো রকেটও নাই যেন আসমানর উপরে গিয়া মসজিদো পৌঁছিতা। যদি ইলা সুযোগ থাকতো, ব্যবস্থা থাকতো, যাওয়ার যদি রাস্তা থাকতো, আল্লায় ই ব্যবস্থা দিতা, সুযোগ দিতা, তে ইলা আমরা ভারতবর্ষ ইলা টেকাআলা আছইন, কইলাম একবার যাই গিয়া মসজিদ গিয়া সফর করি আই গিয়া, ফাল্লা মেন চাইলে হয়ে যায়। কিন্তু ইনো যাওয়ার কি শক্তি নাই। এক মসজিদ আছে, এই মসজিদর নাম অইল বায়তুল মামুর, সাতই আসমানর উপরে। সুবহানাল্লাহ।
কিন্তু যদিও আমরা ই মসজিদ দেখছি না, দেখা সম্ভব নায়, যাইতাম পারতাম নায়, কিন্তু ই মসজিদ আমরার নবীজিয়ে দেখছইন, ই মসজিদো রাসূলুল্লাহর কদম শরীফ পড়ছে, কউক্কা সুবহানাল্লাহ। এখন ই নবীরে আমরা সাধারণ কইতাম পারবো? ই নবী।